যদি খুব বেশি অস্থিরতায় ভুগেন, কোনো হিসাব যদি মিলাতে না পারে, আত্মীয় স্বজনের দেওয়া আঘাতের ক্ষতটা যদি আবার জেগে উঠে, চিৎকার করে কান্না করে যদি কারো কাঁধে মাথা রেখে কোনো কিছু বলার ইচ্ছে জাগে, সোজা জায়নামাজ বিছিয়ে বসে যাবেন আল্লাহকে বলার জন্য। যদিও আল্লাহ অন্তর্যামী, তারপরেও যদি কান্না করে কাউকে কোনো কিছু বলে অন্তরকে হালকা করার ইচ্ছে জাগে, একমাত্র আল্লাহর কাছেই বলবেন। কারণ আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব কারো কাছে বলে আপনি সমাধান তো পাবেনই না, উল্টা হাসির পাত্র হবেন। আসসালামু আলাইকুম, আমি কোহিনুর মুন, চান্দগাঁও আবাসিক, চট্টগ্রাম থেকে। দূরে কাছে সবাইকে স্বাগত জানিয়ে our activity and blog channel থেকে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করি সবার অনেক ভালো লাগবে। ছোটোবেলায় মাকে দেখেছি কোনো ধরনের সমস্যায় পড়লে মসজিদে গিয়ে নামাজ আদায় করতেন। এই মসজিদটাতে মহিলারা এসে নামাজ আদায় করেন। এখানে আসলে নাকি মনের সকল ইচ্ছে আল্লাহ পূরণ করেন এই জায়গার উসিলাতে। তো আমিও মাঝে মাঝে আমার আম্মার সাথে আসতাম। আর শ্বশুরবাড়ি থেকে যতবারই বাপের বাড়িতে এসেছি, এখানে এসে একবার নামাজ পড়ার ইচ্ছা আমার হয়েছে। আলহামদুলিল্লাহ আল্লাহ পূরণও করেছেন। আমি আসার আগেই আল্লাহর কাছে বলেছিলাম যে আল্লাহ এই মসজিদটাতে গিয়ে আমাকে একটু নামাজ পড়ার তৌফিক দিয়েন। আলহামদুলিল্লাহ আল্লাহ তৌফিক দিয়েছেন। ছেলেকে জামাতে এখানে নামাজ পড়ানোর ইচ্ছে ছিল, সেটাও পূরণ হবে ইনশাল্লাহ। কারণ এখন দুপুরের টাইম, আমরা আসছি বারোটা বাজে। তো অরবিন আর সামিরকে মসজিদের ভিতরে ঢুকিয়ে দিয়েছি, ওরা নফল নামাজ আদায় করছে। মহিলাদের জন্য আলাদা সুন্দর ব্যবস্থা আছে, ওখানে আমি, আমরিন আর আমার আম্মা আমরা নামাজ পড়ছিলাম। আর অরবিনদেরকে একটু করে ভিডিও করে নিয়েছি। এরপরে হচ্ছে এই মসজিদের আশেপাশে আমার একটা খালাতো বোন থাকে, ওর বাসায় আসছি। দুর্ভাগ্যবশত আমার আপা নাই, আপাকে আমরা বুবু বলে ডাকি। তো বুবু নাই, বুবুর মেয়ে আছে। তো দুপুরবেলা আমরা যেহেতু এখানে খাবো, হঠাৎ করে চলে আসা। উঠানের মধ্যে বিভিন্ন ধরনের শাকসবজি লাগানো দেখে আমার এত বেশি লোভ লাগলো, তো আমি বলছি এখান থেকে শাক ছিঁড়ে আমাকে বাজি করে দিতে। তো আমার ভাগ নিয়ে আমার আম্মা শাকসবজি ছিঁড়ার জন্য এখানে ক্ষেতের মধ্যে ঢুকে গিয়েছে। আমি স্বামীরকে বললাম একটু ভিডিও করে দিতে, কারণ এই জিনিসগুলো আমার এত বেশি ভালো লাগে। বাড়ির আনাচে কানাচে যদি সবুজ শাকসবজি তাকে অনেক বেশি ভালো লাগে। আমার বাবার বাড়িতে অবশ্যই এসব নাই। বুবু এখানে বিভিন্ন ধরনের সবজির চাষ করেছে, সেখানে লাউ ধরেছে, যে চিচিঙ্গা, ধুন্দুল এগুলা ধরেছে, ঢেঁড়স, বরবটি, টমেটো, বেগুন আরও অনেক কিছু। এদের বাসায় অনেক বেশি কুকুর, আমি চার পাঁচটা কুকুর দেখলাম। এদের না নাকি বাইরের থেকে আসছে এটা অবশ্য জানি না। দেখেন কুকুরটা আমার দিকে কিভাবে তাকিয়ে আছে আর ভয়ে চলে যাচ্ছিল। আপনাদের তো বলাই হয়নি, আমরা যেখানে আসছি ওই জায়গাটার নাম হচ্ছে সোনারপাড়া। এটা হচ্ছে ইনানি সি বিচের পাশেই। তো এতদূর যখন আসছি একটু ইনানি সি বিচে বাচ্চাদেরকে ঘুরাইতে নিয়ে যাব। আগে এখানে একটু খাওয়া দাওয়া করি। দেখেন আমি কাঁচামরিচকে পোড়া দিয়ে পেঁয়াজ দিয়ে ভর্তা করে নিচ্ছি। এই জিনিসগুলো আমার আসলে খুব বেশি ভালো লাগে, অনেক বেশি ক্রেভিং হয় এগুলো দেখলে। এখন যখন বয়স দিচ্ছি আমার আবারও খাওয়ার জন্য মনটা আনচান আনচান করছে।
তো আমি গরম গরম শাক ভাজি করে চুলা থেকে তুলে নিয়ে খাচ্ছিলাম। আমরা চার পাঁচজন মানুষ আসছি, হুট করে এদেরকে বলিও নাই যে আসবো সেটা। তো বাসায় তেমন একটা কিছু ছিল না, অল্প করে গরুর মাংস ছিল আর একটা তরকারি ছিল, ডিম ভাজি করছি পেঁয়াজ দিয়ে, আর শাক ভাজি তো করেছি, মরিচ ভর্তা করেছিলাম।